নমস্কার, আমি Promit,
নমস্কার, আমি Shreya Bhattacharjee.
hip and happening Shreya Bhattacharjee.
আচ্ছা, আজকে বকখালিতে দেখতে পাচ্ছি, তো এটা কি হচ্ছে?
একটা মিউজিক ভিডিও শুট হচ্ছে এখানে, খুব সুন্দর মিষ্টি একটা প্রেমের স্টোরি
বেসিক্যালি আমরা সাদামাটা ছেলেপুলেরা যা করতে চাই, যা মানে দেখাতে চাই মানুষকে, সেটাই শ্যুট করছি।
দেখতে পাচ্ছি। মানে আমি হিরো হতে চাই, আমি হিরোইন হতে চাই, এটাই হচ্ছে আসল বক্তব্য।
আমরা তো হ্যাঁ, আমরা পার্সোনাল লাইফে সবাই সবার লাইফে হিরো হিরোইন, তো সেটাই আর কি।
প্রেম নেই জীবনে, তাই ক্যামেরায় প্রেম করছি।
আচ্ছা, এটা কি, এটা তাহলে মিউজিক ভিডিও, তাই তো?
টক ফর your self, যাই হোক। একদমই।
হ্যাঁ একদম।
তো গানটার নাম কি?
গান গানটার নাম ও প্রিয়া ও প্রিয়া তুই ছাড়া না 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 না, ওটা ইউ হ্যাঁ আমি ইউটিউবে শুনে নেবো বাকিটা।
ও প্রিয়া, ও প্রিয়া, তোকে ছাড়া আর বলবো না,
আচ্ছা,
তোমরাও শুনে নিও।
হ্যাঁ, তোমরাও শুনে নিও অবশ্যই, তোমাদের সাথে শুনবো।
এই বকখালি এরকম একটা মনোরম লোকেশন, তার মধ্যে অনস্ক্রিন প্রেম করছো,
হুম,
হ্যাঁ উপভোগ,
কতটা উপভোগ করছো?
পুরোটাই উপভোগ করছি আমি তো, পুরোটাই।
হ্যাঁ ভীষণ উপভোগ করছি। আর ঠান্ডাটাই হচ্ছে, হাওয়াটা ঠান্ডাটা হচ্ছে আমাদের, বাকিটার বললাম না, ইতিহাস ওটা।
হ্যাঁ আসল, হ্যাঁ বাকিটা ইতিহাস, বাকিটা ক্যামেরার পেছনেই থাক।
এই যে সুন্দর ড্রেসের নিচে সুন্দর করে জ্যাকেট পরে আছি।
না, ও হট নয়, আমি হট তো, যাই হোক।
ইয়েস বাবা,
হুম হুম
আর ডিরেক্টর সম্বন্ধে কি বলবে?
ফ্লেক্স,
ডিরেক্টর ডিরেক্টর কম, আমাদের বন্ধু বেশি, টেকনিক্যাল নলেজ অসাধারণ। কিভাবে কিভাবে হ্যাঁ কিভাবে শর্ট বেরিয়ে আসছে আমরা বুঝতেই পারছি না, আমরা আমাদের মতন খেলা করছি, তারপরে দেখছি শর্ট বেরিয়ে আসছে।
বস বস বস। হ্যাঁ শর্ট বেরিয়ে আসছে।
অসাধারণ।
যখন এই গানটা সম্বন্ধে ফার্স্ট শুনলে, ফার্স্ট রিয়াকশন কি ছিল, বা গানটার লিরিক্সটা শুনলে বা সুরটা শুনলে?
আমি বলি ফার্স্টে, আমি ভাবছিলাম যে এটা আমাকে সিনেমায় নামানো হচ্ছে, সিনেমার গান মনে হচ্ছে। আরে এটা মিউজিক ভিডিও গান।
হ্যাঁ, অভিনেতা থেকে হিরো বানিয়ে দিল আমাদের।
হ্যাঁ অভিনেতা।
যাই হোক, জেডি, thanks to JD.
এই প্রোডাকশন আছে তোমাদের প্রথম কাজ, তাই তো?
আমার দ্বিতীয়
একদম শেষে দর্শককে কি বলবে?
বলুন।
প্রেম করুন, প্রেম বাঁচান, লাস্ট অব্দি দেখুন কি হতে চলেছে।
একদমই।
এভরিওয়ান, আমার নাম শান, শান চক্রবর্তী। আমি আপাতত জেডি প্রোডাকশনের ক্রিয়েটিভ হেড। আজকের আমরা এসেছি এই সুন্দর মতো বকখালিতে এটা মিউজিক ভিডিও শ্যুট করতে। গানটা গেয়েছে শান্তনু দে সরকার, আর আমি এবং আমার পুরো টিম এই কাজের সঙ্গে ইনভলভ রয়েছি। হোপফুলি তোমাদের মিউজিক ভিডিও ভালো লাগবে।
আচ্ছা, এখানে কাদের কাদের দেখতে পাবো আমরা?
এখানে এখানে একটি ছেলে আছে প্রমিত বলে। আমার পার্সোনালিভাবে মনে হয় এই প্রমিত বলে ছেলেটির মধ্যে একটা হিরোইজম আছে, যেটাকে আমরা এখানে এক্সপ্লোর করার চেষ্টা করছি। তার সঙ্গে সাথে রয়েছে শ্রেয়া, ড্যাশিং। গানটা বেরোলে সবাই সেটা সুখ্যাতি করবে, I hope. Let's see.
গানটার নাম কি আর গানের মাধ্যমে কি দেখাচ্ছ তুমি?
ওকে, গানটার নাম হচ্ছে ও প্রিয়া। গানটা গেয়েছে শান্তনু দে সরকার। গানটার মধ্যে আমরা একটি ছাপোষা, মানে কি বলবো, মধ্যবিত্ত ফ্যামিলির একটা প্রেম কাহিনী তুলে দেওয়ার চেষ্টা করছি।
আমরা সবাই চিন্তা করি যে আমরা বিচে গিয়ে রোম্যান্স করব বা এদিক ওদিক ঘুরতে যাব আমার গার্লফ্রেন্ডের সঙ্গে। ভ্যালেন্টাইন্স ডের দিন একটি ছেলে তাকে অফার করে, মেয়েটি প্রথমের দিকে তাকে না বলে, কিন্তু আলটিমেটলি জিনিসটা দেখতে পাওয়া যায় যে মেয়েটি তার প্রেমেতে সেও পড়ে রয়েছে। এবং সেখান থেকে আমরা ড্রিম সিকোয়েন্সে যাই এবং গিয়ে আমরা বিভিন্ন রকম তাদের মধ্যে ইন্টিমেসিকে এক্সপ্লোর করি, তাদের বিভিন্ন ভালোবাসাটাকে এক্সপ্লোর করি। এবং সবার শেষে যেটা দেখতে পাই, যেটা এখনকার দিনে খুবই বলা ঠিক নয়, তবু এখনকার দিনে খুবই প্রবলেমেটিক, সেটা হচ্ছে আমরা প্রেমটা করি, প্রেমের শেষটা দেখি না, সেটা হচ্ছে বিয়ে। তো আমরা এই গল্প গানটার মধ্যে গল্পটার মধ্যে বিয়েটাকেও দেখাচ্ছি। গানটা বেরোচ্ছে জ্যোতি মিউজিক ইউটিউব চ্যানেলে, জেডি প্রোডাকশনের একটি ইউটিউব চ্যানেল এটা। জেডি প্রোডাকশনের মেন তিনটে কাজের মধ্যে এটাও একটা পড়ছে এখন নতুন করে। জেডি প্রোডাকশন আগে সিরিয়ালও করেছে, অনেকগুলো ওয়েব সিরিজ করেছে। এই যে ইউটিউবের মাধ্যমে নতুন নতুন ইয়াং ট্যালেন্টদেরকে তুলে নিয়ে আসার জন্যই জেডি প্রোডাকশনের ইউটিউব চ্যানেলটা করেছে।